আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি রহমান স্পেশাল কোল্ড স্টোরে, আর এখান থেকে আজকে আমরা জানিয়ে দেব আপনাদেরকে যে এখানে আজকে কী পরিমাণ আলু পড়েছে আর বাজার দর কেমন আছে, এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি আজকে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে আপনার বর্তমান যেটা সাদা ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড আলু চলছে 13 টাকা 75 পয়সা থেকে 13.5 টাকা থেকে 13 টাকা 75 পয়সা। একদম ফ্রেশ হলে সেটা 14 টাকা। 14 টাকার সংখ্যাটা যদিও কম সাদা ডায়মন্ড আলুর ক্ষেত্রে। লাল আলু কিন্তু সেম একই বাজারে কিনা বেচা হচ্ছে। লাল আলু যেটা আছে, লাল আলুটাও কিন্তু সেম একই বাজারে এখন বর্তমানে এখানে কেনা বেচা হচ্ছে। বর্তমান আরও যেগুলো বাজার আছে সব বাজারেই কিন্তু একই অবস্থা কম বেশি। রাজশাহী সহ রাজশাহীর আশেপাশের কোল্ড স্টোরগুলো কিন্তু প্রায় কম বেশি একই বাজারে এরকম কেনা বেচা হচ্ছে। আপনাদেরকে আরেকটা বিষয় জানাই যে এখানে আলু পড়েছে কি পরিমাণ। আলুর দাম যদিও খুব একটা বেশি বৃদ্ধি হয়নি, কিন্তু আলু পরিমাণ আছে যে পরিমাণ পড়েছে তাতে পরিমাণটা অনেক বেশি আগের তুলনায়। এখনকার আলু পড়েছে অনেক সেপে, আমরা দেখতে পাচ্ছি অনেক পুর হয়ে যাচ্ছে, তো অনেক মোটা হয়ে এখন কিন্তু আলু পড়েছে। গত কয়েকদিনে কিন্তু এত পরিমাণ আলু পড়ে নাই, এখন যে পরিমাণ পড়ছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আলুর বাজার যেটা হোক আলু কম পড়ছে না, যার কারণে আলুর বা দামটাও তুলনামূলকভাবে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তার কারণ যদি আলু না পড়তো সেক্ষেত্রে ধরেন একটা আলুর দাম বৃদ্ধি হওয়ার একটি সম্ভাবনা ছিল, কিন্তু ওই সম্ভাবনা জায়গাটা কিন্তু এখন নেই। কারণ পর্যাপ্ত পরিমাণ আলু পড়ছে, আর পর্যাপ্ত পরিমাণ আলু পড়লে কিন্তু দেখা যাবে যে আপনার আলুর বাজার সেভাবে হয়তো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এখন মেন যে বিষয়টা কাজ করছে যে আলুর দাম বৃদ্ধি হতে হলে এখন আলু বিক্রয় করা বন্ধ করতে হবে। দেখা যাবে যে এক সপ্তাহের জন্য বন্ধ করলে আলুর দাম অটোমেটিক্যালি বাড়বে। আলুর চাহিদা কম না, আলুর চাহিদা পর্যাপ্ত চাহিদা আছে, অনেকটা কিন্তু আলু পাচ্ছেও, যার কারণে দেখা যাচ্ছে যে আপনার আলুর দামটা তুলনামূলকভাবে যে পরিমাণ বাড়তি দরকার সে পরিমাণ বাড়তেছে না। সব সবজির দাম বাড়ছে, কিন্তু আলুর দামটাই তুলনামূলকভাবে বাড়ছে না। তো এখন যে অবস্থা আছে এভাবে বিক্রয় করে শেষ করতে হবে। আর যদি কপাল ভালো হয় তাহলে আপনাদের আলুর দাম বৃদ্ধি হবে। এ ছিল আজকের আপডেট সব মিলিয়ে।